কাবা ঘর কোনোদিন আদম বানায় পারে না, কিন্তু আদমে কাবা ঘর বানাইছে নাকি বাবা? কাবা ঘর কোনোদিন ইব্রাহিম বানাইতে পারে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানাইছে। কাবা ঘর থেকে মোহাম্মদ আসে না, মোহাম্মদ থেকে কাবা আসে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি স্পর্শ করে সেটা কাবা হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দোয়া করে সেটা কাবা হয়। এর জন্য কাবার মর্যাদা কখনোই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি নয়। কারণ কাবা ঘরের দোয়া, আল্লাহ তো কইছে ওই ঘরের যে রব তার ইবাদত করো। তাহলে ওই ঘরের যে রব তার ইবাদত করেন, ওই ঘরের ইবাদত করতে বেশি হাজি থাকে শিয়ারা। শুনছেন? আমাদের দেশে কয় কি আর ওরা করে কি? যা দেখেন সৌদি আরবে ইরানের সব মানুষ শিয়া, ইরাকের মানুষ শিয়া, কুয়েতের মানুষ শিয়া, বাহরাইনের সব শিয়া, জান পাকিস্তানে শিয়া আছে, বাংলাদেশে শিয়ার সংখ্যা খুবই কম। তাহলে যাইবেন কই? এক মুখে দুই রকম কথা হইল না? মানে হজ করবার যে গেছে আরাফার ময়দানে শিয়ার লগেই বই রইছে, আরাফার ময়দানে কাদিয়ানির লগে বই রইছে, টেরি পাই নাই, পাইছে না? কারণ কপালে লেখা নাই তো কাদিয়ানি, আকিদায় থাকে কাদিয়ানি। তো এই বিষয়গুলো বাবা একটু দেখেন না, বিবেচনা করেন যে আমরা কি করতাম। কোরআন কইছে কি যে আমি এই ঘরটিকে নির্বাচন করলাম মানব জাতির মিলন কেন্দ্র হিসেবে। এখন কাবা ঘর মুসলমান জাতির মিলন কেন্দ্র, কাশী সেটা হিন্দুর মিলন কেন্দ্র, তাই না? আপনার এই যে রথের যে ই হয়, রথ হয়, কিংবা কাশী কৈলাস, এই কৈলাস হিন্দুর মিলন কেন্দ্র, মন্দির হিন্দু মিলন কেন্দ্র, মসজিদ মুসলমানের, মানব জাতির মিলন কেন্দ্র। আল্লাহ যে ওই ঘরটিকে নির্বাচন করলেন, সেই ঘরটিকে, সেই ঘরটি হইল স্বয়ং আদম নিজে। সেই ঘরটির নাম হইল আদম, সেই ঘরটির নাম হইল ঈসা, সেই ঘরটির নাম হইল মুসা, সেই ঘরটির নাম হইল ইয়াহিয়া, সেই ঘরটির নাম হইল নূহ, সেই ঘরটির নাম হইল জাকারিয়া, সেই ঘরটির নাম হইল ইমরান, সেই ঘরটির নাম হলো শুআইব, সেই ঘরটির নাম হলো ইউসুফ, ইসহাক, ইয়াকুব, সেই ঘরটির নাম হইল ইদ্রিস, নূহ, শীষ আলাইহিস সালাতু আসসালাম।
প্রত্যেকটা নবী রসুল কামেল অলি, তারা হচ্ছেন এই মানব জাতির মিলন কেন্দ্র। যে ঘরটি আল্লাহ তৈরি করছেন, এই প্রত্যেকটা উলিয়ে কামেলের দেহ মুবারকটাই হচ্ছে মানব জাতির মিলন কেন্দ্রের স্থান, যেটা আল্লাহ নির্বাচন করেছে। কারণ আল্লাহ যে ঘর তৈরি করেছে, ওলি আল্লাহ বানায়, মোল্লায় ওলি বানায় পারে না, কোরআন হাদিস ওলি বানায় পারে না, বুঝছেন? আল্লাহ ওলি বানায়, রসুলকে বানায় আল্লাহ। মানুষের রসুল বানাইতে পারে? কোন দেশ রসুল বানাইতে পারে? কোন কিতাব রসুল বানাইতে পারে? বই কোরআন হাদিস যদি রসুল বানায় পারতো তাহলে মাদ্রাসা থেকে গেলে রসুলই বেরিত, বেরিত না? না, রসুল বানায় আল্লাহ, অলিকে বানায় আল্লাহ বানায়। যদি কোরআন হাদিস পুরা পড়লে অলি যাইত, তাহলে বাংলাদেশ থাকতো বিশ্বের সবচেয়ে বেশি অলি, থাকতো না? না, কোরআন হাদিস, কোরআন হেফজ করলে হাফেজ হয়, হাদিস হেফজ করলে সে মুহাদ্দিস হয়, কোরআন তাফসির করলে সে হয় মুফাসসির। তাই বাংলাদেশে মুফাসসির আছে, মুহাদ্দিস আছে, হাফেজ আছে, কারি আছে, মৌলানা আছে। এটি প্রতিষ্ঠান থেকে হয়। আর ওলি আল্লাহ নিজে বানায়, ওলি আল্লাহ নিজে বানায়। এর জন্য আল্লাহর ওলি যারা, তারা কারামত দেখায়, তারা মানুষকে হেদায়েতের পথে আনে, বিনয়ী বানায়, প্রেমিক বানায়, মানুষকে পরিবর্তন করে দেয়, মানুষের স্বভাব পাল্টায় দেয়। দেখেন অনেক খারাপ মানুষ আগে সন্ত্রাসী আছিল, এখন বিনয়ী হয়ে গেছে, একদম সব বাদ দেয়। আগে বড় রাজনীতিবিদ লিডার ছিল, এখন কিচ্ছু করে না, ছাইরা দিছে, কোনো মিশা কথা কয় না, ভালো হয়ে গেছে। তো ওলি আল্লাহ আল্লাহ বানায়। এই জন্য আল্লাহ কইছে আমি ওই ঘরটিকে নির্বাচন করেছি, কারণ ওই ঘরটা আল্লাহ নিজে বানায়। আদম কাবা ঘর কোনোদিন আদম বানায় পারে না, কিন্তু আদমে কাবা ঘর বানাইছে নাকি বাবা? কাবা ঘর কোনোদিন ইব্রাহিম বানাইতে পারে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানাইছে। কাবা ঘর থেকে মোহাম্মদ আসে না, মোহাম্মদ থেকে কাবা আসে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি স্পর্শ করে সেটা কাবা হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দোয়া করে সেটা কাবা হয়। এর জন্য কাবার মর্যাদা কখনোই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি নয়, কারণ কাবা ঘরের দোয়ায় মোহাম্মদ হয় নাই, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় মসজিদুল হেরেম কাবা হইছে। উনি এটা কিন্তু কোরআনের ভাষায় মসজিদুল হেরেম মসজিদ, কাবা না।
কিন্তু রসুল স্পর্শ করছে, রসুল প্রবেশ করছে, রসুল দোয়া করছে, এর জন্য এটাকে কাবা বলা হয়। তো মর্যাদা কার? রসুলের। মাকামে ইব্রাহিম যে পায়ে, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ে কদম মোবারকের ছাপ, মর্যাদা কি পাথরের না কদম মোবারকের? তাহলে মর্যাদা কার? ইব্রাহিম আলাইহিস সালামের। এর জন্য আল্লাহর নবীরা যেখানে ঢোকে ওইটা পূজা এবং এবাদতের স্থান হইয়া যায়। আল্লাহর নবীরা যাহা ধরে ওইটাকে এবাদত, পূজা, সেজদা করতে হয়। যাহারা বলে যে আল্লাহ ছাড়া অন্য কোথাও মাথা নত করা শিরক, বেদাত, কতল করা হবে যদি কেউ বলে মাজারে পীরেরে সেজদা করা, তাদের প্রতি একটি আহ্বান জানাইতে চাই, কাবা ঘর কি আল্লাহ? কাবা ঘর কি আল্লাহ না আল্লাহর ঘর? কাবা শরীফ মসজিদুল হেরেম কি আল্লাহ? তো মসজিদুল হেরেমকে তো সবাই সেজদা করতে আছে। আমরা তো দেখি মসজিদুল হেরেমের সামনে সবার মাথা নত হয়েছে। তাহলে হৃদয়ে, মনে, প্রাণে, চিন্তায়, ভাবনায় যে আমি আল্লাহকে সেজদা করতেছি, কিন্তু মাধ্যমটা হইল ওই মেজাজি ইট পাথরের তৈরি ঘরটা, পাথরের তৈরি ঘরটা। শুধু কি কাবা ঘর সেজদা পায়? কাবা ঘরের সাথে স্বর্ণের একটা দরজা আছে, স্বর্ণ তো সেজদা পাইতেছে না, পাইতেছে না? তোমার হয়তো খেয়াল করো নাই, খেয়াল করো করে দেখো, কাবা শরীফের দরজাটা স্বর্ণের, ওই দরজার মধ্যে একটা তালাও আছে, ওই তালার চাবি থাকে খাদেমের কাছে কাবা ঘরের। ওই যে ভি ভিআইপি পার্সন গেলে কোনো রাষ্ট্রপ্রধান, রাজা, তাদেরকে কাবা ঘরের দরজা ওই তালা খুইলে দুইটা ভিতরে দেখায়। কাবা ঘরের ভিতরে একটা পাথরও আছে, তার নাম হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ তার আল্লাহ না, কিন্তু সেজদা তো পাইতেছে হাজরে আসওয়াদ, চুম্বনও পাইতেছে হাজরে আসওয়াদ। মানুষে কপালও ঘষে, ঠোঁটে চুম্বনও দেয়। ওই হাজরে আসওয়াদ যেখানে, ওইখানে আবার রূপার একটা কলসির মুখের মতো মুখ করা, তো রূপাও আছে। তো স্বর্ণ, রূপা, পাথর, তালা সবই তো কাবাঘরের সাথে যুক্ত। আবার একটা গিলাপ কালো কাপড় মকবলের, সেইটার মধ্যে আরবি লেখা, স্বর্ণের ই দিয়া, তার দিয়া তৈরি, সুতা দিয়া তৈরি আরবি লেখা আছে।
ওই গিলাফটা বাইন্দা রাখছে কাবা ঘরের উপরে, দেখেন সুতা দিয়ে রশি দিয়ে টাইনা বাইন্দা। তো সবকিছুই তো সবার সেজদা বাজে। আর কাবা ঘরে মনে না পড়ছে তার সবার সামনে থাকে না, সবার সামনে থাকে, কিন্তু সবাই গুল হয়ে না চতুর্দিকে। সে কাবা ঘরকে কি আপনারা সেজদা করতেছেন না? আপনারা না বললেন আল্লাহ ছাড়া কাউকে সেজদা করবেন না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা হারাম, শিরিক, বেদাত, নাজায়েজ। তা আল্লাহ ছাড়া দেখি আপনারা আল্লাহর ঘরকেও সেজদা করতেছেন। কাবা ঘর আল্লাহর ঘর না? আল্লাহ তো কইছে ফালিয়া আবুদু রব্বা হাজাল বাইত, ওই ঘরের রবের ইবাদত করো। আছে না এটা কোরআনের আয়াত না? ফালিয়া আবুদু রব্বা হাজাল বাইত, হাজাল বাইত, হাজাল ওই ঘরের রবের ইবাদত করো। কার ইবাদত করতে কইছে? ওই ঘরের যে রব। কাবা ঘরের কি রব আছে? মসজিদুল হেরেমের কি রব আছে? কারণ রব কার হয়? রব কাকে বলে? যিনি সৃষ্টি করেন, যিনি রেজেক দেন, যিনি মৃত্যু দেন। সৃষ্টি, লালন পালন এবং মৃত্যু, এই তিনটা যে দেন তিনি হলো রব। রেজেক মিন রাব্বানা। তাই কাবা ঘরের কি জন্ম আছে? জন্ম নেয় কাবা ঘর? রব কাবা ঘর কি রেজেক নেয়, খায়? খাওয়ান আছে তার? কোন রেজেক আছে না। কাবা ঘরের কি মরণ হবে? মরণ তো হবে না। মসজিদুল হেরেম মরণ হবে? মৃত্যু আছে? আল্লাহ তো কইছে ওই ঘরের যে রব তার ইবাদত করো। তাহলে ওই ঘরের যে রব তার ইবাদত করেন, ওই ঘরের ইবাদত করতে কয় নাই। তাই ওই ঘরের যে রব তাকে আবার সেজদা দিতে গেলে ঘরটাকেও দিতে হবে। ঘর ছাড়া, মাধ্যম ছাড়া আল্লাহর সেজদা দেওয়া যায়? হ্যাঁ, উসিলা ছাড়া কিছু হয়? আল্লাহ মাধ্যম ছাড়া সেজদা নেয় নাই, আল্লাহ মাধ্যম ছাড়া কোরআন নাজিল করেন নাই আমাদের কাছে, আল্লাহ মাধ্যম ছাড়া ফরিয়াদ কবুল করেন নাই আমাদের কাছ থেকে, আল্লাহ মাধ্যম ছাড়া কোনো কিছু দেনও না, কোনো কিছু নেনও না। আর এই মাধ্যমরে যারা অস্বীকার করে তারা কি কোরআন মানে? তারাই তো কোরআন অস্বীকারী। উনি যে কইতেছে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে না, এটা তো আল্লাহ আয় কইবা, আপনি কইতেছেন কে? আপনিও তো মাধ্যম হইলেন, আপনার এই দায়িত্ব কে দিল? হ্যাঁ।